অবশেষে বিয়ের পিঁড়িতে বসছেন কলকাতার চিত্রনায়ক বনি এবং চিত্রনায়িকা কৌশানী। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল টলিউড অভিনেতা বনি সেনগুপ্ত এবং কৌশানী মুখোপাধ্যায় বিয়ে পিঁড়িতে বসতে যাচ্ছেন। এবার সেই খবরের সত্যতা নিশ্চিত করতে ভারতীয় সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে তারা বলেছে, ভারতের চলমান লোকসভা নির্বাচন শেষ হলেই বনি কৌশানীর বিয়ে। ইতিমধ্যে সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে বিয়েটা কলকাতায় হচ্ছে না, ডেস্টিনেশন ওয়েডিং এর পথেই হাঁটছেন টলিউডের এই জুটি। জানা যায়, দুই পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পোশাক নির্বাচন থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট, বিয়ের যাবতীয় সব আয়োজন চলছে। কৌশানী ডেস্টিনেশন ওয়েডিং এর ইচ্ছের কথা অনেক আগেই জানিয়েছিলেন, আর প্রেমিকার সেই ইচ্ছে পূরণ করেছেন অভিনেতা বনি সেনগুপ্ত। তাই বিয়ের আয়োজনটা ইউরোপের কোনো দেশে, পরে কলকাতায় ফিরে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব নিয়ে একটা বিবাহোত্তর সংবর্ধনার আয়োজনও থাকছে। বনি এবং কৌশানী অভিনীত অনেক সিনেমায় আছে যেখানে তারা একসাথে অভিনয় করেছেন। প্রসঙ্গত, বনি সেনগুপ্ত টলিউডে আত্মপ্রকাশ করেছেন 2014 সালে বরবাদ সিনেমার মাধ্যমে। এরপর 2015 সালে বনির নায়িকা হয়ে সিনেমায় আসেন কৌশানী। সিনেমার নাম পারবো না আমি ছাড়তে তোকে। প্রিয় দর্শক, চিত্রনায়ক বনি এবং চিত্রনায়িকা কৌশানী আপনাদের কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে ভোটে জিতলে অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিলেন বলিউডের কঙ্গনা। বলিউড থেকে রাজনীতির মাঠে আসা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত এবার বড় ঘোষণা দিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির প্রার্থী হয়েছেন তিনি। গত মঙ্গলবার তিনি নিজের মনোনয়ন জমা দেন। এই ভোটে জিতলে তিনি অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। কঙ্গনা যে কোনো বিষয় নিয়ে স্পষ্ট কথা বলতে স্বচ্ছন্দ বোধ করেন। তাকে ঠোঁট কাটা হিসাবেও সবাই জানে, কেননা তিনি যে কোনো কথাই অকপটে বলে ফেলেন। সম্প্রতি আজ তক বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মান্ডির বিজেপি প্রার্থী কঙ্গনাকে প্রশ্ন করা হয়, যদি মান্ডি আসন থেকে তিনি জয়ী হন তাহলে কি জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণে তিনি ধীরে ধীরে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সরে আসবেন? জবাবে কঙ্গনার সাফ কথা, হ্যাঁ অবশ্যই। তিনি এও বলেন, একাধিক চলচ্চিত্র নির্মাতা আমায় বলেছেন আমি একজন ভালো অভিনেত্রী, আমি যেন অভিনয় না ছাড়ি, আমি ভালো অভিনয় করি ঠিকই, সবটাই আমি প্রশংসা হিসাবে নিই। বলিউড তারকা জানান, তিনি ভোটের ডিউটি অত্যন্ত সিরিয়াসলি নেন। কঙ্গনা তার হলফনামায় জানিয়েছেন তার 91 কোটি টাকার সম্পত্তি রয়েছে। কঙ্গনার বিরুদ্ধে কংগ্রেসের হয়ে লড়ছেন বিক্রমাদিত্য সিং। তার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বেশ শক্তিশালী। তার মা বাবা দুজনেই হিমাচলের হেভিওয়েট রাজনীতিক হিসেবে পরিচিত। আউটসাইডার থেকে নিজেকে বলিউডের কুইন খ্যাতি পেয়েছেন কঙ্গনা। এবার ভোটের মাঠে তার নতুন পরীক্ষা। প্রিয় দর্শক, বলিউডের কঙ্গনা রানাওয়াতকে কি হিসেবে ভালো লাগবে, অভিনেত্রী নাকি রাজনীতির নেত্রী হিসেবে, তা জানিয়ে কমেন্ট করে দিন আপনার মূল্যবান মন্তব্য।